আসানসোলের সালানপুর ব্লকে আল্লাডি মোড়ে রায় ট্রেডার্সের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার ভোরে লাগা এই আগুন নিয়ন্ত্রণে আনতে আসানসোল ও চিত্তরঞ্জন থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে রূপনারায়ণপুরের দমকলের স্থায়ী কেন্দ্রের অভাবে দেরি হওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কাও দেখা দিয়েছে। দমকল কর্মকর্তা তাপস ঘোষ জানান, গোডাউনে কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না এবং আগুন লাগার কারণ এখনও অজানা। এদিকে তদন্তে গোডাউনে মেয়াদ উত্তীর্ণ লস্যি, শ্যাম্পু, সাবান ও আমুল কুলের মতো পণ্য উদ্ধার হয়েছে। কিছু পণ্য ম্যানুফ্যাকচারিং বা মেয়াদের কোনো চিহ্ন পাওয়া যায়নি, যা জনস্বার্থ নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে। স্থানীয়রা গোডাউনগুলোতে নিয়মিত তদারকি ও দমকল কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি ও জনস্বাস্থ্যের ঝুঁকি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
अभी नहीं काटा है, कोई सुन ही नहीं रहा है ना बिजली वाला सुन रहा है।
নিচটা দাও, নিচটা দাও।
কি করে উঠবে? প্লাস্টিকটা করলো না।
ওরে নিচে নামিয়ে দে রে এই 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 পাথরটা ছাড় তো, এই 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 মারা পাথরটা নামা দে না, মারা পাথরটা নামা, বাস, হ্যাঁ বাস, ছেড়ে দে, ছেড়ে দে, দিয়ে পালিয়ে পালিয়ে।
मार सामने मार, कोना में, कोना में मार, दाहिने बाएं।
হ্যাঁ হ্যাঁ এটা কথা, ঠিক আছে।
अरे बाने मार ना, बाएं तू कोना में उठा के।
আরে মারা ওয়েস্টেজ বলতে এত কি আছে, মানে মেরে দে, দিয়ে আবার ঘুরো, আবার ঘুরো, হ্যাঁ একবার দিয়ে দিলি আবার ঘুরুলি, আবার দিয়ে দিলি আবার ঘুরুলি।
हाँ बाएं मार, बाएं मार, हाँ वही जगह मार।
হ্যাঁ
कोना दाहिने मार, कोना में, दाहिने कोना में।
थोड़ा सुनिए ना, साबुन क्या है यहाँ पे? चार बजे उठ।
মনে হচ্ছে জল চলে এসছে, দেখো তো। হ্যাঁ চালু করুন। হ্যালো।
মর্নিং।
पानी निकालो ना, पंप बंद है ना, पानी काटिए, पानी निकालिए होश से।
হয়ে গেছে, খোলো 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 খোলো।
খবর পেলাম যে আগুন লেগে গেছে, আমাদেরকে খবর দেওয়া হলো যে আগুন লেগেছে। সকালে এসে দেখি আগুন, ধোঁয়া বেরোচ্ছে।
কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল হিন্দুস্তান লিভার, টাটা, আমুল।
ভিতরে প্রচুর দেখতে পাওয়া গেলো এক্সপায়ারি ডেটের আমুল কুল।
হ্যাঁ, এক্সপায়ারি এক্সপায়ারি মার্কেট থেকে আমাদের এক্সপায়ারি ডেলি ডেলি ওয়াইজ আমাদের আসে, আমার সামনে রাখা হয়। ও দোকানে আবার ফ্রেশ মাল ওগুলোকে সাপ্লাই দিয়ে দেওয়া হয়, আর এক্সপায়ারি মালগুলো আবার কোম্পানি উঠিয়ে নিয়ে যায় পরে।
মানে এটা কি সব এক্সপায়ারি ডেটেরই মাল ছিল ভিতরে?
না না না, ওগুলো সামান্য, সামনেটুকু পাবেন হয়তো সামান্য, সব এক্সপায়ারি নয়।
এটা গোডাউনটার নাম কি?
রয় রয় ট্রেডার্স।
হ্যাঁ, কোথাকার মালিক? কোথাকার?
মালিক থাকে আসানসোল।
আপনার নাম? আপনার নাম কি?
সঞ্জয় ব্যানার্জি।
আপনি কি পোস্টে আছেন?
ম্যানেজার।
मालिक का नाम की?
শর্মিষ্ঠা রয়।
लेकिन जितना भी अमूल कुल का पैकेट पाया गया सब एक्सपायर ही है अभी तक।
ना ना, वो तो आपको सामने में रहेगा, उधर रहेगा जो
नहीं, भीतर सामने पीछे अभी जहाँ भी जितना भी मिला सब मैंने एक्सपायरी डेट क्या, उसमें डेट तक नहीं है, उसमें डेट ही नहीं है, उसमें डेट ही
হুম, ডেট ডেট পাঞ্চিং নেই
देखना होगा, जल गया तो वाले देख नहीं पाएंगे।
नहीं है, पंच नहीं, गला हुआ कोई भी प्रोडक्ट नहीं है, एकदम सीधा अच्छा प्रोडक्ट है, लेकिन
না, পাঞ্চ পাঞ্চিং
हाँ, एक्सपायरी
कोई भी
নেই ওটাতে, পাঞ্চিং নেই,
एक मार्केट से जो एक्सपायरी आता है तब रखता है इधर।
एक्सपायरी एक्सपायरी डेट तो होगा, उस एक्सपायरी डेट ही नहीं है उसमें,
কোনো ডেটের পাঞ্চিং ওখানে নেই,
सब उठ गया है लेकिन एक्सपायरी
कोनो डेट नहीं, एक दो पैकेट नहीं है, कम से कम दस पंद्रह पैकेट अभी तक ऐसा इससे ज्यादा मिल चुका है, और जितना ही पैकेट मिला जिसमें एक्सपायरी नहीं है।
কোনোটা।
एक्सपायरी मार्केट से आता है, ठीक है, वो एक बार में तो कंपनी तो नहीं है आज है।
এটা এক্সপায়ারি নয় দাদা, এটাতে কোনো পাঞ্চিং নেই, পাঞ্চিং কোনো করা নেই, মানে ম্যানুফ্যাকচারিং এবং
हाँ, পাঞ্চিং থাকবে, সেটা তো উঠে গেছে কোনো কারণে, পাঞ্চিং থাকবে। আপনি বাকিগুলো দেখুন, হয়তো দু চারটে থাকবে, বাকিগুলো চেক করুন। চলুন, ওই থেমে গেলে যাবেন আমার সঙ্গে ভেতরে, দেখিয়ে দেবো আপনাকে।
কি নাম, কি নাম আপনার?
সঞ্জয় ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে দেখার মানে আমরা মোটামুটি ধরুন ছটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছেছি, কুড়ি নাগাদ কুড়ি নাগাদ পৌঁছেছি।
কি দেখলেন,
বাকি এই যে এই সময় পর্যন্ত কাজ করেছি, ওই আপনার সাড়ে আটটা বা পৌনে নটা নাগাদ আমরা কাজ করলাম। পুরো আমাদের টিম আছে এবং আমাদের কীভাবে লেগেছে এটা আমাদের কাজ নয়, এটা বলতে পারবো না, বিভিন্ন কারণ থেকে হতে পারে।
কিভাবে লেগেছে আগুন? এটা কি মানে কি জিনিস ছিল ভেতরে গোডাউন কিসে?
ভেতরে এই রয় ট্রেডার্স, এখানে বিভিন্ন কসমেটিক্স আছে, আপনার ওই লস্যি আছে, হ্যাঁ এই সব এই ধরনের সব জিনিস আছে।
সেফটি,
তারপর আপনার শ্যাম্পু, সাবান, হ্যাঁ এইসব গ্রোসারি আইটেমস এগুলো সব আছে।
অগ্নি নির্বাপক ব্যবস্থা বা সেফটি কিছু দেখলেন?
না, এখানে তো তেমন কিছু, শুধু কয়েকটা এক্সটিংগুইশার ছাড়া আমরা কিছু দেখতে পাইনি। কয়েকটা এক্সটিংগুইশার দেখতে পেয়েছি।
আচ্ছা, এই ধরনের গোডাউনের কি ফায়ারের কোনো অনুমতি প্রয়োজন রয়েছে বা?
অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। এখানে ফায়ারের এফএসআর নিতে হবে। সেখানে আমরা রেকমেন্ড করে দেবো, ফায়ার সেফটি রেকমেন্ডেশন, আমরা যে এই ব্যবস্থা রাখুন। এক দুই হচ্ছে তারপরে দেখবো যে সব ঠিকঠাক রেখেছে, ফায়ার সেফটি মেজার্স আছে, আপনার হাইড্রেন্ট সিস্টেম আছে, স্প্রিংকলার আছে, হ্যাঁ, as per instruction of West Bengal Fire and Emergency Services.
সেটা কি এখানে ছিল কোনো অনু
না, ওটা নেই, শুধু কিছু এক্সটিংগুইশার রাখা আছে। বাস্তবে কিছু নেই, কাগজে কি আছে বলতে পারবো না, কিন্তু বাস্তবে কিছু নেই।
মানে আপনাদের কাছ থেকেও কোনো অনুমতি নেই ফায়ারের কোনো লাইসেন্স বা
অনুমতি আছে কিনা বলতে পারবো না, কিন্তু বাস্তবে কোনো ফায়ার সেফটি মেজার্স আমি দেখতে পাইনি।
হয়নি?
কাগজে কি আছে আর বাস্তবটা আমি বললাম, কাগজ কি আছে that is another matter, but এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল যে এখানে কোনো ফায়ার সেফটি মেজার্স নেই, শুধুমাত্র কয়েকটা এক্সটিংগুইশার ছাড়া। কয়েকটা এক্সটিংগুইশার রয়েছে, বুঝতে পারলাম।
Thank you sir. আপনার নাম?
আমার নাম Tapas Ghosh, sub officer, Asansol fire brigade.
इसको चाट दीजिएगा ना, ये निकल जाएगा, एक पीस निकल जाएगा, भड़बड़ा के जाएगा। बात पहले वो टूटेगा नहीं, सीख जाएगा।
আরে ওইটা দাবি যাবে তো।
आपका स्कॉर्पियो।
रुकिए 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 रुकिए।